Good morning everyone, welcome back to another new vlog. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আজকের ফ্রেমটা একটুখানি নতুন লাগছে না কেন কি হচ্ছে, তন্নি এসছে কালকে, আর আমি ঘুম থেকে উঠে মোটামুটি খাওয়া দাওয়া সমস্ত কিছু বাদ দিয়ে এখানেই আমার কাছে রেখে দিয়েছি, মানে যাচ্ছে না আর কোথাও এর জন্য। আর ওই যে ওর দুইজন বান্ধবী চলে এসছে, বান্ধবী কম মাসি, তাই তো মাসি, দুইজন মাসি তন্নির। যাই হোক, তো এখনই একটুখানি ঘোরাঘুরি করছি, চলো একটুখানি পরে তোমাদের সঙ্গে আবার দেখা করতে আসছি। ওদিকে তন্নিকে দিদির কাছে দিয়ে এখন বসেছি হচ্ছে পিঠে করার এখানে, মানে মা পিঠে করছে, আমি এখানে বসে আছি। এই যে এখনো স্নান টান কিছুই হয়নি। এই যে এইদিকে উনুনের মধ্যে বসিয়ে দিয়েছে, এখন ওই সরাটাকে আর কি করে রাখ, মানে গরম করছে, তারপরে ওই যেই চালের গুঁড়িটা আছে সেটা দেবে, আর Sora pithe বানানো হচ্ছে কয়েকটা মতো। তারপর স্নান টান করে আমি আর দিদি মিলে তারপরে বানাবো। চলো তোমাদেরকেও দেখাই মা কীভাবে বানাচ্ছে।
চলে গেল।
এ দেখো উনুনে একদম আগুন সেই লেভেলের ধরিয়েছে, বেশ ভালো লাগছে। শীত, উরি বাবা ছাড়া খাইছি, শীতকালে আগুন পোহাতে ভালোই লাগে, বহুত আগুন হয়েছে। এই যে এখানে আছে সরা দেশলাই, এই যে চালের গুঁড়ি নোংরা পড়ছে, আর এই যে তেল মাখিয়ে নিয়েছে, এবার এক এক করে দেবে। তো এই যে দেওয়া হয়ে গেল চালের গুঁড়ো দিয়ে,
ওরে ভগবান, ফুলবে।
ঢাকাটা তুলবো, তখন আবার তোমাদেরকে দেখাবো।
কাউকে দেখে না যে
ওই যে ওইখানে বসে আছে মায়ের কোলে ছোট্ট বেবি,
শীতলা পিঠে
সকাল থেকে ঘুমায়নি এখনো।
ওরকম করে দেবা, এই যে এর ভেতরে একটু গুড় ভরে দেবা, আবার দেবা, দেখবে ভালো লাগে, ভাবে ভেতরে গুড় বেরোবে।
নিয়ে গুড়টা নিয়ে
তুই বানাবি স্নান করে, আমি একটু খুলে দেখবো গরম নাকি।
পিঠে বানাতে সময়। এই ইয়ে উঠোনটা কি করছে?
ও এখনো হয়নি। আর এইদিকে আমার মা সারাদিন এই কুকুরগুলোর পিছনে পড়ে থাকে।
এই এই এই
ওই উঠোনটা একদম মানে মারাপিট করতে করতে একদম নষ্ট করে দেয়।
আমাকে ছাড়
পিঙ্কি দড়ি পালাইছে।
গুড় না, সব বেশি বেশি না খেয়ে একটু অল্প অল্প পিঠে বানিয়ে খাওয়ানো ভালো হয়।
কেমন খেতে তন্নি, কেমন খেতে?
নতুন ছাঁচ তো এটা। আবার জানিস আমি দেখছিলাম ফোনে বাংলাদেশি বলে এই পিঠেগুলো কেটে কেটে মাংস দিয়ে রান্না করে খাইছে,
এটাই তো খায়
খায় তো। এখানে একটা পিঠে উঠে চলে এসছে।
একটু পোড়া পোড়া হবে নিচটা।
না।
না ও বলছে না।
মা এখন উঠে গেল, আমি এই যে বসে আছি, তন্নি ওখানে দিদির কাছে, দিদির সাথে বসে আছে।
ইস, আমার কি বাজে লাগছে।
এখানে হচ্ছে গিয়ে পিঠে তৈরি হচ্ছে।
এখানে আছে হচ্ছে আমরা টক,
খাবো তো।
এই তো বানালাম, খা।
একটা আমরা মিষ্টি ভেবে নিয়ে এসেছিলাম বাজার থেকে, এখন টক বেরিয়ে গেছে।
আরো বানাও,
এই দেখো, এই দেখো, আর একটাকে দেখো,
আর দুটো, আর এক খোলা বানাও। হেব্বি টক। কি ও দিয়ে দিয়ে খেয়ে নিচ্ছে পিঠে মা। দেখো কাণ্ড দেখো, ফু দিয়ে খায় দেখো,
দেখছো অবস্থা, ফু দিয়ে পিঠে খাচ্ছে। আর এই যে আর একজন এদিকে,
দু হাতে পিঠে খাচ্ছে। ছি, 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 ছি।
আর আমি তো পাগলির মতো হয়ে আছি, এখনো স্নান করতে পারি না, আমি খাবো না।
নে তোর হাজম ও সাহায্য খাচ্ছে না।
দেখেছো তন্নি এখানে পিঠে খাচ্ছে,
এই গোটা পিঠেটাই দিয়ে দিয়েছি ওকে।
ফু দিয়ে খাও,
ফুদাও ফুদাও, ও এই ফার্স্ট পিঠে মানে স্বাদ নিচ্ছে,
পিঠে খাচ্ছে, ওই যে ফু দিয়ে খাচ্ছে।
ফু দিয়ে পিঠে খাচ্ছে। কি ভালো লেগেছে ওর খেতে। দেখ মা খাচ্ছে দেখো, ভালো মা খাওয়া।
আর চালের গুঁড়োই তো খাক ভালো,
চালের গুঁড়ো।
চালের গুঁড়ো আগুনে দেওয়া, আবার কি।
বাবা, ফু দিয়ে খাচ্ছে আবার।
তুই শিখিয়ে দিয়েছি তোকে।
তাই
আংটি দেখলে আংটি পরবে, আংটি পরবে খুলে দিতেও পরবে
এই যে থাক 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 থাক, এখন থাক।
না, দেখবি ও আংটি পরে বসে থাকবে, আবার দেখাবে।
পিঠে সার্ভ করছি এখন আমি,
Thank you.
তোমার লাগবে?
না
তো পিঠে করার পর এবার হচ্ছে মাংস, এদিকে মাংসটা ম্যারিনেট করে রেখেছিল, আর এই কাঠের কড়া এখন বসিয়ে দিয়েছে। না আরও কেমন জমাট বেঁধে আছে, পড়ে যাবে কিন্তু মা কড়াই,
পড়ে যাবে, কড়াই নিচে যাবে।
নড়ছে কড়াই কিন্তু মা।
নরক পড়বে না।
ওইটা কত মশলা রান্নায়,
জল দিয়ে দেবো
মাংস আগে শুকনো লঙ্কা দাওনি?
না।
এখন আসলাম এই জমির ধারে, এই পালং শাকগুলো তুলবো, জিজু নিয়ে যাবে বাড়িতে। এই দেখো পুকুর পাড়ে তো মানে ছোট ছোট হয়ে আছে, মানে আমাদের ওই অন্য জায়গায় যেখানে চাষ হয়েছে এখানে বড় হয়ে গেছে। এই দেখো সর্ষে ফুলও ধরেছে আবার, দেখি ওই দেখো তন্নি। ওদিকে শাক তুলতে তুলতে এদিকে আমাদের মাংস কষানো রেডি, এখান থেকে 2-3 পিস তোলা হবে।
বাটি নিয়ে আসছে। ওইটা একটা বাটিতে তুলে আমাকে দে। এইটা তুমি নাও।
না, আমি খাবো
তো কত দূর তুই?
পাই তুলবা না, পাই তুলবা না।
না।
তো এই যে আমাদের মাংস তোলা হয়ে গেছে, আমার দিদির হাত আগে বাড়িয়ে দিয়েছে।
এই দেখ তো, নাহলে জল দিয়ে দেবো, গন্ধ বেরোনো বললে। এই দেখ তো গন্ধ বেরোচ্ছে নাকি মশলার, নাহলে জল দেবো।
এই দেখ তো, আমার আবার একটু বেশি নুন লাগে, ঠিকই আছে।
তুই দেখ
তাহলে জল দিয়ে দেবো।
দুজন মিলে খাই।
দারুণ লাগছে খেতে। না, এই ভিডিও করে দিতে একটা।
এইমাত্র এলাম স্নান টান করে, চুল টুল একদম বেঁধে নিয়েছি। এবার হচ্ছে গিয়ে সোয়েটারটা পরে নেবো। ওইদিকে হচ্ছে গিয়ে মা রান্না করছে, মায়ের ভাত হচ্ছে, আর বাদ বাকি রান্না হয়ে গেছে। হয়ে গেলে সবাই মিলে এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নেবো। এই সৌম্য দাদার কোলে তন্নি চলে গেছে, ব্যাস আর কোনো ব্যাপার না।
এদিকে এখন বসেছি, যে বেগুন পোড়াটা ছিল সেটা এখন ছাড়াতে, দুপুরে খাবার টাইম প্রায় হয়ে গেছে। বেগুনটাকে এখন ভালো করে ছাড়িয়ে নেবো। আর শীতকালে বেগুন পোড়া রুটি দিয়ে খেতে ভালো লাগে, ভাত দিয়ে মোটেও ভালো লাগে না। আর এখানে বেগুনটা ছাড়াতে গিয়ে তো আমি বুঝতেই পারছিলাম না কোনটা ফেলে দেবো আর কোনটা রেখে দেবো। যাই হোক, অনেক কষ্টে এইটুকখানি ছাড়াতে পেরেছি। আর চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে।
তন্নিরও স্নান হয়ে গেছে, আমারও হয়ে গেছে, দুজনাই সোয়েটার পরে নিয়েছি। এখন হচ্ছে বাইরে একটুখানি ঘোরাঘুরি করব।
আর এদিকে যে সবজিগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে বাবা তুলে একদম আটি বেঁধে নিয়ে এসছে জমির থেকে। কেন এগুলো যাবে হচ্ছে প্রসেনজিৎ দাদার বাড়ি, তাই এগুলো সুন্দর করে আর কি বেঁধে রাখা হয়েছে, গুছিয়ে রাখা হয়েছে। এখানে কলা ছিল, পালং শাক ছিল, আর তার সঙ্গে ছিল ধনেপাতা, আরও মনে হয় কিছু একটা ছিল মনে হচ্ছে। তবে যাই হোক, এই কটা জিনিস তোমাদের দেখাতে পারলাম।
তন্নিকে তখন কোলে করে নিয়ে গেছিলাম একটুখানি কাকিদের বাড়িতে, মানে মল্লিকা দিদের বাড়িতে। ওখান থেকে হচ্ছে গিয়ে এই যে এই টেডি বিয়ারটা নিয়ে এসছে, তো কিছুতেই দিচ্ছিল না। এখন ও বাড়ি গিয়ে ঘুমাচ্ছে, আর আমি এখন এই ফাঁকে এটা দিয়ে আসছি। চলো চলে এসছি একদম কাছেই। বাড়ি এনে পুতুল ঘুমিয়ে পড়েছে গিয়ে। ওখানে পুতুলটা দিতে গিয়ে তো কিছুক্ষণ গল্প করে নিলাম, আর মা ওইদিকে ভাত বেড়ে বসে রয়েছে, আমার খেয়ালই নেই। সন্ধে তো প্রায় হয়েই আসছে, আর এদিকে মা আবার বসেছে পিঠে বানাতে। তখন তাড়াহুড়া ছিল রান্নার, তার আর করা হয়নি। এখন এখানে বসেছে, এই যে আবারও সেই Sora pithe ই হবে।
তবে এখানে কিন্তু পিঠে বানানো শেষ না, আরও অনেক কটা পিঠে বানানো বাকি আছে। আজকে আর বানাবে না হয়তো মা, বানাবে হচ্ছে আর 2-3 দিন পরে। আর এখানে আমিও দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে আগুনের পাড়ে পিঠে বানানো দেখতে বেশ ভালোই লাগছিলো। চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের দিনের একটা ভ্লগে। টাটা।